নমস্কার, এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে পুরো ভিডিও দেখতে পারো, আমাদের সাথে থাকো। নমস্কার প্রভু, নমস্কার।
কি নমস্কার?
নমস্কার, বাড়ি কোথায়?
হ্যাঁ নমস্কার।
নমস্কার নমস্কার, বাড়ি কোথায়?
আচ্ছা ঠিক আছে। আমার বাড়ি বিহারে যাবে?
হ্যাঁ, বিহার।
বিহারে বিহারেতে দাঁড়িয়ে আছে। বিহারে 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 কয়লার সঙ্গে কয়লা হবে?
বিহারে বিহারে যাবো তো? বিহারে যাবে? হ্যাঁ, সব হবে।
আমি কয়লা কয়লা করাতে জানি, কয়লা করাতে জানি।
কয়লা কুড়াতে জানো? নাম কি তোমার?
আমার তুমি আমার সাথে লাগতে রয়েছ।
নাম কি? নাম কি?
হ্যাঁ আমার নাম আমার নাম
কি নাম তোমার? হ্যাঁ হ্যাঁ
আমার নাম ইয়ে ইয়ে সঞ্জয়। আমার নাম দেখলে এখন সারা দুনিয়াটা এখন কয়লার সঙ্গে কয়লা করে খেয়ে দেবো।
হ্যাঁ, তোমার নাম সঞ্জয়। তোমার নাম দেখ, তোমাকে দেখলে সারা দুনিয়া কয়লা হয়ে যাবে।
হ্যাঁ বলেছি।
ঠিক আছে, তাহলে তোমাকে আগে কয়লার খনিতে নিয়ে যাই, ঠিক আছে? তাহলে ওইখানে অনেক কয়লা দেখতে পারবো।
হ্যাঁ দেখবো তুমি আমার সঙ্গে লাগছে তো।
হ্যাঁ চলো, আগে কয়লার খনিতে চলো, তারপর কয়লা দেখবো, ওইখানে অনেক কয়লা আছে। পুরো ভিডিও দেখতে হবে। যারা যারা ভিডিও আছে, ওর এরকম মানুষ দেখলে মানসিক ভারসাম্যহীন যারা গৃহহীন মানুষ আছে, এই মানুষগুলোর দিকে এগিয়ে আসার দায়িত্ব আমাদের। যারা যারা ভিডিওটা আছে পুরো ভিডিও দেখতে পারো, আমাদের সাথে থাকো। এর যে অবস্থা, এনার নাম হলো সঞ্জয় বললো, এনার বাড়ি বিহারে।
মেশিনকে হাত দিয়ে
তো ঠিক আছে, সামনে চলো, সব কথা শুনবো, সামনে চলো, সামনের দিকে চলো, তারপর তোমার সব কথা শুনবো, জানি তোমার অনেক কথা আছে। তো এনার বাড়ি বিহারে। তো এনাকে আমরা পেয়েছি রানাঘাট স্টেশনে। এনার অবস্থা খুবই খারাপ, এনাকে আমরা পুরো পরিবর্তন করবো। যারা যারা ভিডিও আছে পুরো ভিডিও দেখতে করো, আমাদের সাথে থাকো। তো এনার দিয়ে পুরোটা আমরা জানার চেষ্টা করবো, তার বাড়ি কোথায়, আসলে বিহারে কোন জায়গায়, তার নাম কি। তার নাম বললো সঞ্জয়, কিন্তু যাই না। তার অবস্থা একবার দেখো, সে খালি পায়ে ঘুরে বেড়াচ্ছে, হাফ প্যান্ট পরা আর একটা শীতের সোয়েটার পরা। তো দীর্ঘদিন ধরে সে এই অবস্থায় ঘুরে বেড়াচ্ছে, তাকে দেখলে বোঝা যায় সোয়েটারে একদম কালো তিলা পড়ে গেছে। একবার অবস্থা দেখো, এই দেখো তার পরনে পুরো খালি পায়ে।
ওই আরেকজনকে করেছেন তো, সে ঠিক আছে না?
এ একে চেনো? একে চেনো?
আমি চিনি না, এ নতুন এসেছে।
একে কত কতদিন কতদিন ধরে আছে রানাঘাটে?
এ সবাই এসেছে।
এর বলছে যে বিহারে বাড়ি।
হ্যাঁ?
বিহারের নদীতে
ও কাকু, এ ভাই, এ ভাই ওইদিকে বসে স্নান করো তুই।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি? কোথায়?
যাব।
আরে প্রভু এখানে আসো, তোমার ভালো করবো আমরা। দীর্ঘদিন ধরে তো তুমি ঘুরে বেড়াচ্ছ, স্নান নেই, খাওয়া দাওয়া নেই, খালি পায়ে। হ্যাঁ, তোমার গায়ের পোশাক দেখেছো কত পুরনো হয়ে গেছে, তোমার পুরোটা পরিবর্তন করবো আমরা। এখানে চুপচাপ বসো।
আরেকজনা কি করছে না? কে এরম করছে, এরম করছে? আমি বলছি কি রে এরম করছে কেন?
এনি কবে এসছে আজকে এই লোকটা?
কে এই আজকে দেখছি আমি।
এর আগে দেখেছো কখনো?
না না কখনো দেখি, আজকে দেখছি।
আজকে দেখছো প্রথম, তাই তো? প্রভু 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 নমস্কার, প্রভু নমস্কার, এদিকে আসো, এদিকে আসো, লাইনের ওদিকে যেও না, এখানটা বসো, এখানটা ভালো জায়গা, এখানটা বসো, বসো বসো, পা নিচে নামিয়ে বসো, পা নিচে নামিয়ে বসো।
নমস্কার বাবু, নমস্কার। তোমার বাড়ি কোথায় বললা?
আর বিহারে,
বিহার। তা বিহার থেকে তুমি এই কলকাতায় কিভাবে চলে এসছো?
কলকাতা, এটা কলকাতা হয়, এ কলকাতা বিহারের হাওড়া জেলাটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কোথায়? হাওড়া জেলা। তা বাড়ি বিহার থেকে তুমি এখানে কিভাবে এসছো?
কি এটা মেট্রো রাস্তা, মেট্রো ইয়েতে আসবো না আর এগুলা।
বাড়ি মেট্রো দিয়ে আসছো?
হ্যাঁ
আর তোমার বাড়িতে কে কে আছে?
আমি যাবো না মেট্রো ধরে বেড়াতে গেলে।
বাড়িতে কে কে আছে? বাড়িতে বাড়িতে কে কে আছে?
কে
বাড়িতে কে কে আছে তোমার?
আর কে রইবে? যে আছে আছে, বিয়ে করলে বিয়ে আছে।
বিয়ে করেছো? বিয়ে করলে বিয়ে আছে, বিয়ে করলে বউ নেই।
তোমরা তো আর ঘুরিয়ে ঘুরিয়ে তুমি আসছো, আর আমার তো কি হবে?
হ্যাঁ, তোমাদের এই যে তোমার এখন দেখো কি হবে দেখতে পারবা। এখন তো তোমাকে শুরুই করিনি, শুরু করলে বুঝতে পারবা তোমার কি হবে।
শুরু করিনি, আমার কি হবে?
দেখো কি হয়, সময় দাও আমাদের, তাহলেই জানতে পারবা, দেখতে পারবা কি হয়।
আমার
এদিকে তাকাও, বাড়ির থেকে বে
আচ্ছা ঠিক আছে, তুমি আর তুমি বোমার আছো, আমি সেটা বুঝতে পারছি। তুমি আর
বুঝতে পারছো তো? ঠিক আছে, চুপচাপ বসো। এই জলের বোতলটা পড়বে, জলের বোতলটা পিছন করে দিত, পায়ে লেগে আবার পড়ে যাবে। এটা একবার শরীরের অবস্থা দেখো, এই কোটটা বহুত দিন ধরে পড়ে রয়েছে, দীর্ঘদিন ধরে কোটের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, একদম নোংরা হয়ে গেছে। আর তার শরীরের ভিতরে যে গেঞ্জিটা, গেঞ্জিটা দেখো পুরো কালো হয়ে গেছে, পুরো গেঞ্জিটা নোংরা হয়ে। আর অবস্থা দেখো, তার পায়ে জুতো নেই, পায়ে একদম কাদায় ছোপ ছোপ হয়ে গেছে। এনার পুরো পরিবর্তনটা করবো। যারা যারা ভিডিও আছে পুরো ভিডিও দেখতে পারো, আমাদের সাথে থাকো। আর এরকম মানুষ দেখলে মানসিক ভারসাম্যহীন, যারা গৃহহীন মানুষ আছে, বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, খাওয়ার জায়গা পাচ্ছে না, শোয়ার জায়গা পাচ্ছে না, এই মানুষগুলোর দায়িত্ব আমাদের নিতে হবে। আমরাও এগিয়ে এসেছি, আগামী দিনে তোমরাও এগিয়ে এসো। ভিতরে কি প্যান আছে নাকি? ছোটো প্যান?
আর কিচ্ছু নেই,
কিছু টাকা পয়সা আছে? কি আছে দেখতো?
কি আছে? কিচ্ছু নেই,
কিছু আছে? পয়সা টয়সা কিছু আছে?
পয়সা কিচ্ছু নেই, কিচ্ছু নেই
হ্যাঁ, কি আছে পকেটে? কি? ঠিক আছে, যেগুলো যেগুলো আছে সাইডে রাখছি, তোমার জিনিস তোমাকে আমরা দিয়ে দেবো, যেগুলো দরকার সেগুলো দেবো, বাদ বাকিটা ডাস্টবিনে যাবে।
আমার, কিচ্ছু নেই, কি কিচ্ছু নেই
কি আছে এগুলোর মধ্যে?
চিনি আর কোট আছে।
এই কোটা কি খাবার টাবার আছে নাকি?
না।
বসো বসো বসো, হাতের থেকে ওগুলো নেই, সাইডে রাখ।
হাত দিয়ে ওগুলো
ঠিক আছে, কিছু নেই বল। আরে
এগুলো কি? কিছু নেই, এগুলো কি?
সুতি আর
অনেক মানুষ দাঁড়িয়ে আমাদের কাজ দেখছে, সহযোগিতা করতে হবে, সবারই এগিয়ে আসতে হবে, দায়িত্ব নিতে হবে। আমাদের মতন তোমরাও দায়িত্ব নাও এই মানুষগুলোর, যারা এরকম মানসিক ভারসাম্যহীন গৃহহীন মানুষ আছে, এই মানুষগুলোর দায়িত্ব নিতে হবে। তো পুরো ভিডিও দেখতে হবে, যারা যারা ভিডিও আছে আমাদের সাথে থাকো। তোমাদের সাপোর্ট, তোমাদের সহযোগিতার জন্য আমাদের khushir khobor এখনও এগিয়ে যাচ্ছে। এরকমভাবে আমাদের পাশে থাকো, এরকমভাবে আমাদের সহযোগিতা করো, সাপোর্ট করো। তোমাদের সহযোগিতা সাপোর্টের জন্য আমরা আরও মানুষদের দিকে এগিয়ে যেতে পারবো।
নতুন নতুন জামা প্যান্ট দেবে তোমাকে, এটা খোলো, দাঁড় করো, দাঁড় করো।
হবু
আর না দিবে
কাশি আছে, কেচি আছে,
হবু, এই যে এদিকে তাকাও,
না, ছিল না।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। আবার ওকে পড়ছো কেন?
আরে আমি
এটা খুলছি আমরা, তুমি পড়ছো? এই প্যান্টটা ধরো, প্যান্টটা খুলে যাবে। কয়টা প্যান্ট রে?
তিনটে তিনটে তিনটে।
আর কিছু নাই,
ভালো তোমাকে বলেছি ছেড়ে দাও।
এই ছেড়ে দাও, আমাদের করতে দাও।
ঠিক নেই, আর নাই, আর ছাড়ো নাই।
আর খুলবো না, খুলবো না, এটা থাকে, এটা এটা ছেড়ে দাও।
আরে তোমাকে নতুন দেবে, ওটা হলো।
কিছু নেই,
বসো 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 বসো।
কিছু নেই।
বসো এখানে, তোমাকে বলেছি।
ও পতাকা নেবে, পতাকা নিয়ে আর কি করবে?
পতাকা নেবো, পতাকা নেবো, কি করতাম আমরা? হ্যাঁ ছেড়ে ছেড়ে প্যান্ট জামা পরে দেখ আগে ওনাকে বসা। ঘোরা ঘোরা ঘোরা, বসা বসা, ওদিকে বসা।
দাঁড়া, এখানে রাখ।
চুপচাপ বসে থাকো, চুপচাপ বসে থাকো, লড়বা না। পুরো ভিডিও দেখতে থাকো। যারা যারা ভিডিও আছো, অনেক মানুষ এরকম দিন কাটাচ্ছে বাড়ির বাইরে। আমি সবাইকেই বলি, তোমাদের এরিয়ায় যদি এরকম কোনো এরকম কোনো মানুষ থেকে থাকে, তোমরা দায়িত্ব নাও, এগিয়ে আসো। দায়িত্ব নিতে হবে, একটা মানুষ একটা মানুষেরই জন্য। অনেক মানুষ ডাস্টবিন থেকে খাবার তুলে খাচ্ছে, খাবারের জায়গা পাচ্ছে না ঠিকঠাক, শোয়ার জায়গা পাচ্ছে না। এই মানুষগুলোর দায়িত্ব আমাদেরই নিতে হবে। যারা মানসিক ভারসাম্যহীন গৃহহীন মানুষ আছে, এগিয়ে আসো। আর তোমাদের এরিয়ায় যদি এরকম কোনো মানুষ থেকে থাকে, এগিয়ে আসো, তোমরা আমাদের পাশে, আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের ইউটিউব দিয়ে দেখে থাকলে ইউটিউবের ডিসক্রিপশানে আমাদের নাম্বার দেওয়া আছে, Facebook দিয়ে দেখে থাকলে ফেসবুকে নাম্বার দেওয়া আছে। তোমরা আমাদের কল করো, আমরা তোমাদের এরিয়ায় যদি এরকম কোনো মানুষ থাকে, আমরা গিয়ে ওই মানুষগুলোকে আমরা পরিষেবা দেবো। তো দায়িত্ব নিতে হবে, দায়িত্ব সবারই নিতে হবে। যারা এরকম মানসিক ভারসাম্যহীন মানুষ আছে। এনার বাড়ি বললো বিহার, এনাকে আমরা পেয়েছি রানাঘাট স্টেশনে। তো বিহার থেকে ইনি এসে পড়েছে বললো, এনার ফ্যামিলিয়ার সব আছে। পুরো ভিডিও দেখতে হবে যারা যারা ভিডিও আছো। তো ইনি প্রথম থেকে চুপচাপ ছিল, বেশি এরা ডিস্টার্ব করেনি। এনাকে বলা মাত্র ইনি চলে এসছে। অনেকে ডিস্টার্ব করে, আমাদেরও ডিস্টার্ব হতে হয় তার সাথে সাথে। ইনি লাফালাফি হুড়াহুড়ি প্রথম থেকেই কিছু করেনি। তো একবারে এনাকে বলা মাত্র চলে এসছে, ইনি বুঝতে পেরেছেন আর আমরা ভালো করবো। ইনি চুপচাপ বসে রয়েছে। আর এনার পরনে তিনখানা হাফ প্যান্ট পরা ছিল। আর যে তার প্যান্টটা একবার দেখো, প্যান্টটা আমি জুম করে দেখাচ্ছি। এ দীর্ঘদিন ধরে প্যান্ট পরে রয়েছে, প্যান্টে পুরো নোংরা একদম পিলা পড়ে গেছে। তো মানসিক ভারসাম্য হলে যা হয়। পুরো ভিডিও দেখতে থাকবো এনার আমরা পুরোটা পরিবর্তন করাবো। চুল দাঁড়িয়ে আমাদের কাটা কমপ্লিট, চুলগুলো সরিয়ে দে রোহিত, তারপর জল ঢাল। তোমার উপর রাখবি না, সরিয়ে রাখ, মুছতে হবে।
অনেকদিন পর হয়তো গায়ে জল পড়ছে, তার কোনো ঠিক নেই, তার কতদিন পর গায়ে জল পড়ছে। হবু হবু ভালো লাগছে? হ্যাঁ, স্নান করো না কতদিন? স্নান করো কতদিন পর গায়ে জল পড়লো? অনেকদিন পর। হ্যাঁ, এ বলছে অনেকদিন পর গায়ে জল পড়ছে। তো কাজ করতে কাজ করতে পাশ দিয়ে একটা ট্রেনও ঢুকে গেছে, ট্রেন দিয়ে অনেক মানুষজন যাচ্ছে, কাজ দেখছে তাকিয়ে। একবার দেখো ওই যে সবাই কাজ দেখছে, জুম করে দেখাচ্ছি। তো পুরো ভিডিও দেখতে থাকো, এনারা আস্তে আস্তে আমরা পুরো পরিবর্তনটাই করাবো। এ দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, গা হাত পার অবস্থা এনার পুরো কালো হয়ে গেছে মাটিতে, এতটাই পরিমাণে তার মাটি ছিল। আমরা যতটা পাচ্ছি তার মাটিগুলো তোলার ব্যবস্থা করছি। প্রচুর মাটি এনার পায়ের মধ্যে চাক চাক হয়ে গেছে। এ জল ডাল, জল ডাল, রোহিত মাথা দাও। অনেক মানুষ দাঁড়িয়ে কাজ দেখছে, আসলে সবাই ব্যস্ত মানুষ এই ব্যস্ত সমাজে। কেউ অফিস থেকে হয়তো বাড়ি যাবে নেমেছে, কেউ আবার অফিসে যাবে, এরকম একটা ব্যাপার। তো সবারই সময় নষ্ট করে কাজ দেখছে, কেন এগুলো একটা এমনই কাজ, অনেক মানুষ দেখলে দাঁড়িয়ে যায়, কেন সমাজসেবার কাজ। এই কাজটা আমাদের একার না, আমাদের সবারই এই কাজটা, আমাদের সবারই দায়িত্ব নিতে হবে। তোমাদের সহযোগিতা সাপোর্টের জন্য আমাদের khushir khobor channel চলছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, সহযোগিতা করো, সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের জন্য আমরা আরও মানুষদের সহযোগিতা করতে পারবো। যেভাবে তোমরা সহযোগিতা করছো সেভাবে সহযোগিতা করতে থাকো আমাদের। এই উঠে উপরে উঠে দাঁড়াও, তোমার পায়ে কাদা ভর্তি, উঠো, পায়ে জল দে। ঠিক আছে ঠিক আছে, ডলতে হবে না, উনি বুঝতে পারছে না, ছেড়ে দে, তুই এমনি জল দিয়ে উপর দিয়ে উঠে যাবে। ঠিক আছে, গামছা দে, গামছা দে। ভালো লাগছে? হ্যাঁ, কতটা ভালো লাগছে? স্নান করো না তো বহুত দিন। হ্যাঁ, হুঁ বলে হুঁ, মানে বুঝতে পেরেছে ভালো লাগছে যে।
দু হাত উঠাও, দু হাত উঠাও, দু হাত উঠাও।
ওটা নিয়ে নি।
দুহাত তোলো, দুহাত তোলো, উপর দিকে দুহাত তোলো। এই দুহাত উপরে উঠাও, বলছে না তোমাকে দুহাত উপরে তুলতে? হ্যাঁ উপরে তোলো।
কি কি বের করবি, বের করবি।